আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে বাদ পড়ে গেছেন চূড়ান্তভাবে, তাদের জন্য সুখবর, কারণ মন্ত্রণালয় তাদের যে দাবিটা করেছিল তারা যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে তাদেরকে শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া হোক, যেহেতু অর্থাৎ এখনও হয়তো বা 50,000-এরও বেশি শূন্য পদ রয়ে গেছে, তো তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে আপলোড দিয়ে থাকি। দেখেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবি যা বলছে মন্ত্রণালয়। তো এখানে কি লেখা আছে আমরা একটু যদি পড়ি তাহলে বুঝতে পারবো। সেটা হচ্ছে, গত কয়েকদিন ধরে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আন্দোলন সহ নানা কর্মসূচি পালন করছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ বঞ্চিতরা। এই দাবিতে ইতোমধ্যে শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট দপ্তরে স্মারকলিপিও জমা দিয়েছেন চাকরি প্রার্থীরা। তাদের এই দাবির প্রতি সহমর্মিতা জানালেও বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পক্ষে নয় শিক্ষা মন্ত্রণালয়। দেখেন, যদিও তারা যে Ntrca যে স্মারকলিপি জমা দিয়েছেন, Ntrca কিন্তু এটা নিয়ে পজিটিভ, কিন্তু দেখেন এই দাবির প্রতি সহমর্মিতা জানালেও কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পক্ষে নয় শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু এই দাবির প্রতি তারা সহমর্মিতা জানায়নি, অত পজিটিভ নয়। তো এরপর কী লেখা আছে দেখেন, মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের একজন যুগ্ম সচিব এবং একজন উপসচিব the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল, কলেজে, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ লাখের বেশি পদ শূন্য রয়েছে। তবে এই পদগুলোতে আবেদনযোগ্য প্রার্থী নেই। যারা আন্দোলন করছেন তাদের বিষয়টি আমরা মানবিকভাবে বিবেচনা করছি। তবে যারা সুপারিশ পাননি তাদের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দিয়েছে তারা। দেখেন এখানে লেখছে যারা সুপারিশ পাননি তারা, অর্থাৎ যে সপ্তম যে গণবিজ্ঞপ্তিটা সামনে আসবে, যেহেতু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা চলে গেছে অলরেডি, এই সপ্তম গণবিজ্ঞপ্তি পর্যন্ত তাদেরকে কিন্তু অপেক্ষা করতে হবে, তাছাড়া কিন্তু তাদের আর কোনো উপায় নেই। তো ভিডিওর মাঝখানে বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca এর সর্বশেষ সকল সংবাদ কিন্তু এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। নাম অপ্রকাশিত রাখা শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা বলেন, অনেক পদ ফাঁকা, আমরা চাই প্রার্থীরা চাকরি পাক। তবে শুধু বিজ্ঞপ্তি প্রকাশ করলেই তো হবে না, যে পদগুলো ফাঁকা রয়েছে সেই পদগুলোর বিপরীতে যোগ্য নিবন্ধনধারী নেই, ফলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হলে ওই পদ পূরণ হবে না। এরপর কী লেখা আছে দেখেন, এদিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজ বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীরা। অবস্থান কর্মসূচি পালন করা প্রার্থীরা জানান, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মোট 60,521 জনকে চূড়ান্তভাবে যোগ্য ঘোষণা করা হয়েছিল। কিন্তু গত 19 আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল 1 লাখেরও বেশি শূন্য পদের বিপরীতে মাত্র 41,627 জনকে সুপারিশ করা হয়, 16,000-এর বেশি প্রার্থী বঞ্চিত হয়েছেন।
মানববন্ধন শেষে বিষয়টির সুষ্ঠু সমাধানের লক্ষ্যে তারা Ntrca chairman বরাবর আবেদন করেন। আবেদনে প্রার্থীরা দুটো দাবি তুলে ধরেন, সেগুলো হলো 18তম নিবন্ধনে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু নিয়োগ থেকে বঞ্চিত প্রায় 15,000 প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় নিয়ে আসতে হবে এবং নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্তভাবে উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিষয়ভিত্তিক শূন্যপদে নিয়োগ নিশ্চিত করতে হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।